বন্ধুরা, এটি একটি নদী সম্পর্কিত ঘটনা যা অনেক অদ্ভুত ও ভয়ঙ্কর ঘটনার জন্য পরিচিত। বলা হয় গত কয়েক বছর ধরে এই নদী থেকে অদ্ভুত ধরনের শব্দ শোনা যাচ্ছে, যা এই নদীর আশেপাশে বসবাসকারী মানুষদের ভীতু করেছে। স্থানীয়দের মতে এই শব্দগুলি নদী থেকে নয়, বরং নদীর তলদেশ থেকে আসছে। এই নদী নিয়ে অনেক রহস্যময় ঘটনা ঘটেছে, যার কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। কেউ জানে না যে এই শব্দগুলি কেমন এবং এগুলোর কেয়ামতের আগমনের সাথে কি সম্পর্ক রয়েছে। এমন একটি নদী রয়েছে যা শুকানোর জন্য দাজ্জাল অপেক্ষা করছে এবং এই নদী কেয়ামতের আগে ঘটা কিছু ঘটনার ইঙ্গিত দিতে শুরু করেছে। বলা হয় যখন এই নদী সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে তখন কেয়ামতের আগমন অনিবার্য হবে। এই নদীটি ইউফ্রেটিস নামে পরিচিত, যা এশিয়ার দীর্ঘতম এবং গুরুত্বপূর্ণ নদী। এটি তুরস্কের টরাস পর্বতমালা থেকে শুরু হয়ে সিরিয়া ও ইরাকের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে শাত আল আরব নদীতে দাজলা নদীর সাথে মিশে পারস্য উপসাগরে গিয়ে পড়ে। এই নদীর বিশেষত্ব হল এর উল্লেখ বাইবেল সহ বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায় এবং বিভিন্ন ধর্মে এই নদী সম্পর্কিত অনেক হাদিস বর্ণিত হয়েছে। এই নদীকে বিভিন্ন ধর্মে বিভিন্ন গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া এই নদী থেকে স্বর্ণের পাহাড় আবির্ভাবের ভবিষ্যদ্বাণীও করা হয়েছে এবং বলা হয়েছে যে কেয়ামতের বড় লক্ষণগুলির মধ্যে একটি হবে এই নদী সম্পূর্ণরূপে শুকিয়ে যাওয়া। কেয়ামতের আগে এই নদী থেকে আরও অনেক ইঙ্গিত প্রকাশিত হবে, যা বোঝাবে যে পৃথিবীর শেষ সময় খুব নিকটবর্তী। কয়েক শতাব্দী ধরে এই নদী শান্তভাবে প্রবাহিত হচ্ছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এত অনেক বড় ঘটনা ঘটেছে। এই নদী সম্পর্কে বলা হয় যে এতে কিছু পরিবর্তন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। যদি এই শব্দগুলির কথা বলা হয়, অনেক বিশেষজ্ঞের মতে হয়তো এই নদী আমাদের সঙ্গে ফিসফিস করে কথা বলছে। এই শব্দগুলি তখন শোনা যেতে শুরু হয় যখন ইউফ্রেটিস নদীর শুকনো অংশে প্রত্নতাত্ত্বিকরা খনন কাজ শুরু করেন। এই শব্দগুলি সম্পর্কে কিছু মানুষের বিশ্বাস যে এই শব্দগুলি সেই ফেরেশতাদের যারা একসময় পৃথিবীতে অবতীর্ণ হয়েছিল এবং তারপর এখানে মাটির নিচে বন্দি করে রাখা হয়েছিল। এই ফেরেশতাদের তারা ফলিং এঞ্জেলস, পতিত ফেরেশতা বলে ডাকে। তাদের বিশ্বাস যে হজরত ঈসা আলাইহিসসালামও এই স্থানে ফিরে আসবেন।
আমরা আগেও বলেছি যে বিভিন্ন ধর্মে এই নদী সম্পর্কে ভিন্ন ভিন্ন ধারণা রয়েছে। প্রিয় বন্ধু, ইসলামী শিক্ষা অনুযায়ী এবং হাদিস অনুযায়ী ইউফ্রেটিস নদী থেকে একটি বিশাল স্বর্ণের পাহাড় বের হবে কিয়ামতের আগে, যা একটি বড় যুদ্ধের কারণ হবে এবং এতে অনেক মানুষ প্রাণ হারাবে। আবার কিছু অন্য ধর্মের লোকেরা মনে করেন, যেমন আমরা আগেও বলেছি, এই নদীতে পতিত ফেরেশতারা এসেছিল, যাদেরকে ফেরেশতা বলে অভিহিত করা হয়। তাদের মতে আকাশ থেকে কিছু ফেরেশতাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, যারা এই নদীতে এসেছিল। এই শব্দগুলির উপর গবেষণা করা মানুষদের মতে এই শব্দগুলি নদীর গুহা থেকে আসছে, যেগুলোকে এখানকার লোকেরা উইসপার হোল বলে অভিহিত করে। আবার কিছু ধর্মীয় মানুষের মতে এখানে হয়তো কোনো জিন বা আত্মা আছে, যারা নদীর এই পরিবর্তনের কারণে অত্যন্ত বিরক্ত। এই নদী সম্পর্কে আরও বলা হয় যে এটি কোনো সাধারণ নদী নয়, বরং একটি আত্মিক জগৎ এবং আমাদের জগতের মধ্যে একটি সীমারেখা। হাদিসে বলা হয়েছে যে এই নদীর পানি সিদরাতুল মুনতাহার শিখর থেকে আসছে এবং এখন এই নদীর পানি ক্রমাগত কমছে। এর ফলে এখানে বসবাসকারী প্রাণীগুলি খুবই অস্থির হয়ে চিৎকার করছে। ধারণা করা হয় এই প্রাণীগুলি প্রচণ্ড কষ্টের কারণে এমনভাবে চিৎকার করছে। যাই হোক না কেন, এই নদী খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে এবং অনেক বিশেষজ্ঞের মতে যদি এই পরিস্থিতি অব্যাহত থাকে তবে দু হাজার চল্লিশ সালের মধ্যে এই নদী সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে। এটি আমাদের জন্য অত্যন্ত ভয়ানক ব্যাপার, কারণ ইসলামে এটি কেয়ামতের নিকটবর্তী হওয়ার একটি লক্ষণ হিসাবে বিবেচিত হয়। কেয়ামতের সব লক্ষণ প্রকাশিত হওয়ার আগেই পূর্ণ হতে হবে। প্রিয় বন্ধুরা, ছয় জুন দু হাজার বাইশে একটি বড় খবর প্রকাশিত হয়েছিল। এতে বলা হয়েছিল যে এই নদী শুকিয়ে যাওয়ার ফলে তিন হাজার পাঁচশো বছর আগের একটি প্রাচীন বসতি আবিষ্কৃত হয়েছে। প্রত্নতাত্ত্বিকদের মতে আবিষ্কৃত এই বসতি চোদ্দশো পঁচাত্তর খ্রিস্টাব্দ থেকে বারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। প্রিয় বন্ধুরা, এই শহরটি বাগদাদ থেকে একশো কিমি দূরে ইউফ্রেটিস নদীর তীরে আবিষ্কৃত হয়েছিল। এটি মানব ইতিহাসের প্রথম শহর হিসাবে বিবেচিত হয়, যার সংখ্যা তিন লক্ষেরও বেশি ছিল। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত ততক্ষণ আসবে না যতক্ষণ না ইউফ্রেটিস নদী থেকে একটি সোনার পাহাড় প্রকাশিত হয় এবং এই পাহাড়ের প্রকাশের পর এর জন্য একটি বিশাল যুদ্ধ হবে, যেখানে প্রতিটি একশো জনের মধ্যে নিরানব্বই জন নিহত হবে।
এই যুদ্ধের অংশগ্রহণকারী সকলেই মনে করবে যে তারা হয়তো বেঁচে যাবে, কিন্তু তারা সবাই এই বিপর্যয়ে নিহত হবে, ভাববে যে হয়তো আমি বেঁচে যাব। আর হাদিসে বলা হয়েছে, যদি তুমি সেই সময় উপস্থিত থাকো তাহলে কখনোই সেই পাহাড় থেকে কিছু নিতে যেও না। অনেক বিশেষজ্ঞর মতে এখানে যে প্রাচীন শহরটি আবিষ্কৃত হয়েছে সেই শহরের নিচেই হয়তো সেই সোনার পাহাড় রয়েছে। তবে এখনো পর্যন্ত এই জায়গা থেকে কোনো সোনার খাজানা পাওয়া যায়নি। অনেক islamic পণ্ডিতদের মতে এই সোনা সত্যিকারের সোনা হবে, যার জন্য বিশ্বের বড় বড় শক্তিগুলো যুদ্ধ করবে। এই সোনা নদীর নিচ থেকে বের হবে, অর্থাৎ নদী ফেটে বের হবে। বন্ধুরা, আপনারা তো জানেন যে ইতিহাসেও সোনার জন্য বড় বড় যুদ্ধ হয়েছে। উদাহরণস্বরূপ আঠারোশো ছেচল্লিশ সালে আমেরিকা এবং মেক্সিকোর মধ্যে একটি বড় যুদ্ধ হয়েছিল, যেখানে অনেক মানুষ সোনার জন্য মারা গিয়েছিল। এই যুদ্ধও সোনার জন্যই হয়েছিল। ইতিহাসবিদরা বলেন যে এই যুদ্ধে প্রায় এক লক্ষের বেশি আমেরিকান আদিবাসী মারা গিয়েছিল। এই যুদ্ধকে ক্যালিফোর্নিয়া গোল্ড রাশ নামে চেনে। ইতিহাসে এমন অনেক যুদ্ধ হয়েছে যেখানে মানুষ সোনার জন্য একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করেছে, শত্রু হয়ে গেছে এবং একে অপরকে হত্যা করতে শুরু করেছে। এখন আপনি ভাবতে পারেন যে বর্তমান সময়ে বিশ্বের যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে সব জায়গায় যুদ্ধের পরিবেশ রয়েছে এবং অনেক দিন ধরে এই যুদ্ধগুলো চলছে, তখন কি অবস্থা হবে যখন এই সোনার পাহাড় বের হবে? হতে পারে এই পাহাড়ের কারণে একটি বিশ্বযুদ্ধও হতে পারে। তাই ভাবুন সেই সময় পৃথিবীর অবস্থা কেমন হবে যখন এই সোনার পাহাড় প্রকাশ পাবে এবং এর জন্য বিশ্বের বড় বড় শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত থাকবে। কতটা সোনা হবে যার জন্য এত বড় যুদ্ধ হবে, যার কথা হাদিসেও বলা হয়েছে। প্রিয় বন্ধু, এই সেই ইউফ্রেটিস নদী যার সম্পর্কে দাজ্জাল এক দ্বীপে হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছিলেন, অর্থাৎ দাজ্জালও এই নদীর শুকিয়ে যাওয়ার অপেক্ষায় আছে। এই বিষয়ে আমরা একটি সম্পূর্ণ ভিডিও তৈরি করেছি, যখন হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাজ্জালের সাথে দ্বীপে সাক্ষাৎ হয়েছিল। তার পূর্ণ বিবরণ আমাদের চ্যানেল আবু ভাইরাল মেসেজে দেখতে পাবেন। আপনি আমাদের চ্যানেলে গিয়ে অবশ্যই এটি দেখুন। প্রিয় বন্ধু, আমাদের নিজেদেরকে সেই বড় ও ভয়ানক পরিস্থিতির জন্য প্রস্তুত করতে হবে, কারণ খুব দ্রুত কেয়ামত আমাদের কাছে আসছে। আল্লাহর কাছে আমাদের দোয়া যে তিনি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের সমস্ত সাফল্য দান করুন এবং আমাদের সকলের জন্য সহজতা প্রদান করুন এবং বলা ও শোনার চেয়ে বেশি কাজ করার তৌফিক দিন। আমিন ইয়া রব্বুল আলামিন। প্রিয় বন্ধুরা, কমেন্ট বক্সে আমিন লিখতে ভুলবেন না। কে জানে কার লেখা আমিন কবে কবুল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, কেয়ামতের যে বড় বড় লক্ষণগুলোর কথা বলা হচ্ছে, এগুলো এমন লক্ষণ যা পুরো পৃথিবী জুড়ে একই সাথে প্রকাশিত হচ্ছে।
এই লক্ষণগুলোর সম্পর্কে হাদিসেও বলা হয়েছে, যেমন বিজ্ঞান বলছে আমাদের এই পৃথিবী ধীরে ধীরে ডুবে যাচ্ছে, কেয়ামতের এটিও একটি বড় লক্ষণ যা পূর্ণ হতে দেখা যাচ্ছে। বন্ধুরা, আমি আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।